আমরা আজকে আলোচনা করব যে একটা মানুষের বডিতে বিভিন্ন শারীরবৃত্তীয় কাজকর্ম, মেটাবলিজম এবং তার কনসেন্ট্রেশন এবং মেন্টাল ফাংশনের জন্য কতক্ষণ ঘুম, বসে থাকা, দাঁড়িয়ে থাকা বা ফিজিক্যাল অ্যাক্টিভিটির প্রয়োজন সেটা নিয়ে। আমরা জানি যে একটা মানুষ শুধু ঘুমিয়ে থেকে ভালো থাকতে পারেন না বা বেঁচে থাকতে পারেন না, অথবা একটা মানুষ কোনো বিশ্রাম না নিয়ে, না ঘুমিয়ে শুধু 24/7 কাজ করতে পারবেন না। তো তার একটা তো মাপকাঠি থাকা দরকার যে একটা মানুষের বডিতে কতক্ষণের ঘুম দরকার, কতক্ষণ তিনি বসে থাকতে পারবেন বা কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন বা কতক্ষণ এক্সারসাইজ করবেন, যাতে তার বডি এবং তার ব্রেন মানে মানসিক এবং শারীরিক স্বাস্থ্য ঠিক থাকে তার জন্য। তো একটা স্টাডি হয়েছে, একটা আন্তর্জাতিক স্টাডি, সেখানে 2000 পেশেন্টকে নিয়ে 24 ঘন্টা তাদের স্টাডি করা হয়েছে এবং তার স্টাডির ফলাফল আমাদের চমকে দেওয়ার মতো আর কি। সেই ফলাফলটা আপনারা যদি জানেন তাহলে আপনারা রীতিমতো চমকে যাবেন। এই স্টাডিটা হয়েছিল Swinburne University of Technology and Becker's Diabetes and Heart ইনস্টিটিউটে এবং এই স্টাডিটা পাবলিশড হয়েছিল ডায়াবেটোলজি বলে একটি জার্নালে। সেখানে বলা হয়েছে যে একটা মানুষের জন্য আইডিয়ালি হচ্ছে 6 ঘন্টা যদি বসে থাকা যায়, 5 ঘন্টা 10 মিনিট দাঁড়িয়ে থাকা যায়, 8 ঘন্টা 20 মিনিট ঘুমানোর জন্য এবং 2 ঘন্টা 10 minute moderate to intensive physical activity এবং 2 ঘন্টা 10 মিনিট লাইট ফিজিক্যাল অ্যাক্টিভিটি। এই পুরোটা 24 ঘন্টার ডিভিশন ওনারা করেছেন। একজন ডাক্তারবাবু আছেন, তিনি সায়েন্টিস্টও বটে, তার নাম হচ্ছে ডক্টর ক্রিশ্চিয়ান ব্রেকেনরিচ। তিনি এই স্টাডিটার সঙ্গে যুক্ত এবং তিনি স্টাডিটাতে এই ব্যাপারগুলো দেখিয়েছেন যে এইভাবে যদি আমাদের সারাদিনের সময়টা, 24 ঘন্টার সময়টা এইভাবে আমরা ডিভাইড করে এগোতে পারি, তাহলে আমাদের শারীরিক স্বাস্থ্য মানে আমাদের শরীর, আমাদের মন, মানসিক স্বাস্থ্য এবং আমাদের কনসেন্ট্রেশন এবং দিনের প্রত্যেকটা কাজকর্ম ভালো করে হয়। এর জন্য আবার আমি বলি যে যেমনই একটা মানুষ 24 ঘন্টা ঘুমিয়ে থেকে ভালো থাকতে পারেন না, আবার এরকমও সত্যি যে একটা মানুষ 10 ঘন্টা টানা কাজ করে কোনো বিশ্রাম না নিয়েও তিনি থাকতে পারবেন না। সুতরাং এর একটা ব্যালেন্সড ওয়েতে আমাদের এগোতে হবে এবং সে ব্যালেন্সড ওয়েটা এই স্টাডিটার মাধ্যমে বেরিয়ে এসেছে যে একটা মানুষের কতক্ষণ ঘুমানো, বসে থাকা এবং অন্যান্য কাজকর্ম করার দরকার। বলা হয়েছে এই স্টাডিতে যে ঘুমিয়ে থাকা তো খারাপ, টানা ঘুমিয়ে থাকা খারাপ, কিন্তু কেউ একজন যদি বসে থাকেন, তার যদি সেডেন্টারি লাইফস্টাইল হয়, বলেছে সেটা ঘুমিয়ে থাকার থেকেও আরও খারাপ। যদি সেডেন্টারি আপনি যদি বসে থাকতে চান, তার থেকে আপনি ঘুমিয়ে পড়ুন, তাতে আপনার হার্ট ভালো থাকবে। সুতরাং ঘুমোনোটাকে প্রায়োরিটি দেওয়া হয়েছে বসে বসে টাইম কাটানোর থেকে। সুতরাং আপনি যখনই টাইম পাচ্ছেন, কাজকর্ম করার ফাঁকে যখন আপনি বসে থাকছেন, তখন কিছুটা উঠে হেঁটে চলে বেরিয়ে নিন, বা আপনি টানা এক নাগাড়ে বসে কম্পিউটারের সামনে বা কাজ করছেন বা ডেস্ক জব করছেন, সেই সময় কাজ করার সময় আপনি কিছুটা উঠে একটু হাঁটাচলা করে নিন, আবার উঠে এসে বসুন, আবার কাজ করুন। একদম সেডেন্টারি লাইফস্টাইল মেনটেন করবেন না। মনে করুন আপনার কোনো কাজ নেই, আপনি এক জায়গায় বসে মোবাইলে সোশ্যাল মিডিয়া তে কাজকর্ম করছেন বা সোশ্যাল মিডিয়াতে দেখছেন, তখন আপনি আপনার হার্টের ক্ষতি করছেন এবং শরীরেরও ক্ষতি করছেন। যদি আপনার ঘুম পায়, আপনি বসে না থেকে মোবাইলের সামনে বা ল্যাপটপের সামনে যদি কোনো প্রপার কাজ না থাকে, তাহলে আপনি ঘুমিয়ে নিন, তাতে আপনার হেলথ ভালো থাকবে। সুতরাং আমাদের কাজকর্মগুলো এইভাবেই প্রায়োরিটাইজ করতে হবে, যাতে আমরা যে ক্লাসিফিকেশানটা, যে ডিভিশনটা বললাম, 6 ঘন্টা, 5 ঘন্টা 10 মিনিট, 8 ঘন্টা 20 মিনিট, 2 ঘন্টা 10 মিনিট এবং 2 ঘন্টা 10 মিনিটের এই যে ডিভিশনটা, এটার যাতে খুব কাছাকাছি থাকতে পারি। যে 8 ঘন্টা 20 মিনিট আমাদের ঘুমানোর জন্য বলা হয়েছে, অথচ আমরা 4 ঘন্টা ঘুমোচ্ছি, তাহলে হবে না। অথবা আমাদের 2 ঘন্টা 10 মিনিট ফিজিক্যাল অ্যাক্টিভিটির কথা বলা হয়েছে, সেখানে আমরা সারাদিনে 15 মিনিটও এক্সারসাইজ করলাম না, তাহলেও হবে না। সুতরাং এর একটা ব্যালেন্স করে কাছাকাছি থাকলে, যতটা কাছাকাছি থাকতে পারা যায়, যাতে আমাদের মন এবং শরীর দুটোই ভালো থাকে। নমস্কার, ভালো থাকবেন।